উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কলেজে ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য নিয়ে আজকের এই বিশেষ ভিডিও। যদিও এর আগে দুটি ভিডিওতে আমি তোমাদের জানিয়ে দিয়েছি যে তোমাদের কলেজ অ্যাডমিশন পোর্টাল দু হাজার চব্বিশ ওপেন হয়ে গেছে এবং তোমরা চব্বিশ জুন তারিখ থেকে কলেজে অ্যাডমিশন হওয়ার জন্য অ্যাপ্লিকেশান করতে পারবে। তো আজকের ভিডিওতে জানাবো তোমরা কিভাবে বাড়িতে বসে নিজের পছন্দ অনুযায়ী সাবজেক্ট এবং কলেজ চেক করবে। এছাড়াও তোমাদের মেরিট লিস্ট কবে পাবলিশ হবে, তোমরা কলেজে অ্যাডমিশন কবে থেকে হতে পারবে, এছাড়াও তোমাদের ডকুমেন্ট কবে থেকে ভেরিফিকেশান হবে এবং সর্বশেষ তোমাদের কলেজ কবে থেকে শুরু হচ্ছে, অর্থাৎ তোমরা তোমাদের ফার্স্ট সেমিস্টারের ক্লাস কবে থেকে করতে পারবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না, কারণ এই চ্যানেলে কলেজ সংক্রান্ত যাবতীয় তথ্য আলোচনা করা হয়ে থাকে। বন্ধুরা, তোমরা স্ক্রিনের ওপর নোটিশটি দেখতে পাচ্ছ, West Bengal Centralise Admission Portal অর্থাৎ W B C A P important centralise admission dates দু হাজার চব্বিশ। তোমাদের প্রথমে এক নম্বরে রয়েছে স্টার্ট ডেট অফ অ্যাপ্লিকেশান, অর্থাৎ তোমরা কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে চব্বিশ জুন দু হাজার চব্বিশ তারিখ থেকে, অর্থাৎ চব্বিশ জুন তারিখ থেকে তোমরা কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে। এরপর দুই নম্বরে বলা হয়েছে last date of application seven July দু হাজার চব্বিশ, অর্থাৎ জুলাই মাসের সাত তারিখ পর্যন্ত তোমাদের কলেজে ভর্তি হওয়ার জন্য অ্যাপ্লিকেশান চলবে। তিন নম্বরে বলা হয়েছে publication of one S T merit list. তুমি যে কলেজগুলিতে ভর্তি হওয়ার জন্য আবেদন করেছিলে সেই কলেজগুলিতে তোমার নাম এসেছে কি না তুমি এই মেরিট লিস্টের মাধ্যমে তোমার নাম চেক করতে পারবে। সেই মেরিট লিস্ট পাবলিশ হবে তোমাদের বারোই জুলাই, অর্থাৎ জুলাই মাসের বারো তারিখে। এরপর চার নম্বরে বলা হয়েছে admission to one S T merit list বারো থেকে আঠারো জুলাই, অর্থাৎ প্রথম মেরিট লিস্টে যাদের নাম আসবে তোমরা বারো থেকে আঠারো তারিখে কলেজে ভর্তি হতে পারবে। প্রথম মেরিট লিস্টে যাদের নাম আসবে তোমরা তো জুলাই মাসের বারো থেকে আঠারো তারিখের মধ্যে ভর্তি হয়ে যাবে, কিন্তু প্রথম মেরিট লিস্টে যাদের নাম আসবে না তোমাদের জন্য আবার একটি মেরিট লিস্ট পাবলিশ করা হবে। পাঁচ নম্বরে বলা হয়েছে publication of two N D merit list after upgrade round, অর্থাৎ প্রথম রাউন্ডের পর আবার দ্বিতীয় দফা একটি মেরিট লিস্ট পাবলিশ করা হবে তেইশ জুলাই তারিখে।
এই সেকেন্ড মেরিট লিস্টে যাদের নাম আসবে তোমরা ভর্তি হতে পারবে। ছয় নম্বরে বলা হয়েছে admission to two N D merit list তেইশ থেকে ছাব্বিশ জুলাই, অর্থাৎ সেকেন্ড মেরিট লিস্টে যাদের নাম আসবে তোমরা কলেজে ভর্তি হতে পারবে তেইশ থেকে ছাব্বিশ জুলাই তারিখের মধ্যে। তবে এ প্রসঙ্গে তোমাদের বলে রাখা ভালো, যেহেতু তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে চব্বিশ জুন এবং শেষ হচ্ছে সাতই জুলাই, খুবই কম সময়, তোমরা প্রথম দিকে এই অ্যাপ্লিকেশন করে নেবে এবং অ্যাপ্লিকেশন করার সময় খুব সতর্ক থাকবে, কারণ যেহেতু এই পোর্টালটি এবার প্রথম, তাই তোমরা খুব সতর্কভাবে তোমাদের অ্যাপ্লিকেশন করবে। তোমরা চাইলে বাড়িতে বসে নিজের ল্যাপটপ অথবা মোবাইলে করতে পারো, কিংবা তোমাদের আশেপাশে সাইবার ক্যাফ অর্থাৎ যেখানে অনলাইন সংক্রান্ত কাজ হয় সেই কম্পিউটার দোকানে গিয়ে তোমরা তোমাদের অ্যাপ্লিকেশানটি করবে। তবে যে কম্পিউটার দোকানে তোমরা অ্যাপ্লিকেশানটি করবে সেই কম্পিউটারের দোকানদার যেন খুব অভিজ্ঞ হয় এই অনলাইন কাজ সংক্রান্ত বিষয়ে, নচেত তোমাদের অ্যাপ্লিকেশান যদি ভুল ত্রুটি হয়ে যায় এক্ষেত্রে পরবর্তীতে অসুবিধা হতে পারে। এরপর তোমাদের নোটিশে সাত নম্বরে বলা হয়েছে ডেট অফ ফিজিক্যাল ভেরিফিকেশান তিরিশ জুলাই থেকে ছয় আগস্ট, অর্থাৎ তোমরা যে যে কলেজে ভর্তি হবে সেই কলেজে তোমাদের তিরিশ থেকে ছয় তারিখে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, অর্থাৎ তুমি অ্যাপ্লিকেশান করার সময় যে ডকুমেন্টগুলো দিয়েছিলে সেই ডকুমেন্টগুলো আদৌ কি অরিজিনাল সেগুলি তোমাদের কলেজে যাচাই করা হবে। এরপর আট নম্বরে বলা হয়েছে one S T semester U G classes start, অর্থাৎ তোমাদের প্রথম সেমিস্টারের প্রথম ক্লাস শুরু হবে সাত আগস্ট তারিখ থেকে। এ প্রসঙ্গে বলে রাখা ভালো, যে সমস্ত শিক্ষার্থীদের এইচএসে তুলনামূলক কম নাম্বার রয়েছে, তোমরা যদি প্রথম এবং সেকেন্ড এই দুটি মেরিট লিস্টে চান্স না পাও তাহলে তোমাদের জন্য আরেকটি অপরচুনিটি রয়েছে। নয় নম্বরে বলা হয়েছে মুভ আপ রাউন্ড আট আগস্ট থেকে সাত সেপ্টেম্বর, অর্থাৎ কলেজগুলিতে যে সাবজেক্ট ওয়াইজ ডিপার্টমেন্ট রয়েছে সেই ডিপার্টমেন্টে যদি কোনো সাবজেক্টের সিট ফাঁকা থাকে তাহলে সেই সিটগুলিকে পূরণ করার জন্য সেই কলেজ থেকে আবার পুনরায় অ্যাপ্লিকেশন শুরু করা হবে। ধরা যাক কোনো একটি কলেজে বেঙ্গলিতে দুশোটি সিট রয়েছে এবং সেই কলেজে বেঙ্গলির দুটি সিট ফাঁকা রয়েছে। এছাড়া এডুকেশনের তিনশোটি সিট রয়েছে, তার মধ্যে পাঁচটি সিট ফাঁকা রয়েছে। ভূগোলের একশোটি সিট রয়েছে, একটি সিট ফাঁকা রয়েছে। এই ফাঁকা সিটগুলোকে পূরণ করার জন্য তোমাদের কলেজ থেকে আবার পুনরায় অ্যাপ্লিকেশন শুরু হবে আট আগস্ট থেকে সাত সেপ্টেম্বর এর মধ্যে। এছাড়াও ভর্তি সংক্রান্ত কারও যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা কোনো প্রবলেম থাকে বা কোনো কিছু ভুল ত্রুটি থাকে তা সংশোধন করার জন্য বা কোনো সমস্যার সমাধান করার জন্য তোমরা এই টোল ফ্রি নাম্বারে কল করতে পারো, one eight double zero one zero two eight zero one four. এছাড়াও তোমাদের জন্য একটি ইমেল দেওয়া হয়েছে support at the rate W B C A P dot in. বন্ধুরা, এরপর তোমরা দেখে নাও বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে কিভাবে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কলেজ এবং সেই কলেজে কোন কোন বিষয় পড়ানো হয়, কোন বিষয়ে কতটা সিট রয়েছে তা সমস্ত দেখে নিতে পারবে। তার জন্য তোমাদের চলে আসতে হবে গুগলে। গুগলে আসে তোমাদের লিখতে হবে ডাব্লিউ বি সি এ পি। লেখার পর প্রথমে যে পোর্টালটি আসবে তার উপর ক্লিক করতে হবে। ক্লিক করলে তোমাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে, যেখানে লেখা থাকবে সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল। এরপর তোমাদের স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসতে হবে, যেখানে লেখা থাকবে search your preferred institutes and course and programs. এখানে তোমাদের তিনটি অপশান রয়েছে, select district, select programme, select college. অর্থাৎ তুমি কোন ডিস্ট্রিক্টে ভর্তি হবে তার জন্য প্রথমে তুমি ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবে। এখানে অনেকগুলি ডিস্ট্রিক্টের নাম চলে এসেছে, আলিপুরদুয়ার, বীরভূম, বাঁকুড়া, কোচবিহার। আমি উত্তর দিনাজপুর সিলেক্ট করে নিলাম। এরপর প্রোগ্রাম সিলেক্ট করতে হবে, অর্থাৎ তুমি থ্রি ইয়ারে ভর্তি হবে না ফোর ইয়ারে। এখানে অনেকগুলি কোর্স রয়েছে, থ্রি ইয়ার, ফোর ইয়ার। আমি four year B A honours, honours with research এই কোর্সটি আমি সিলেক্ট করে নিলাম। এরপর সিলেক্ট কলেজ, এখান থেকে তোমরা কলেজ সিলেক্ট করে নেবে। অর্থাৎ উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের অধীনে যতগুলি কলেজ রয়েছে সবগুলি এখানে চলে আসবে। Chopra, doctor Meghnad Saha, Islampur college, Kaliaganj college, Raiganj Surendranath Mahavidyalaya, Raiganj university, Shri Agrasen Mahavidyalaya. আমি তোমাদের সুবিধার্থে রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয় সিলেক্ট করে নিচ্ছি। অর্থাৎ প্রথমে তোমাকে তোমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, তারপর তোমাকে তোমার কোর্স সিলেক্ট করতে হবে, এরপর তুমি কোন কলেজে ভর্তি হবে সেই কলেজটিকে সিলেক্ট করতে হবে। এই তিনটি কাজ করার পর এরপর তোমাদের সার্চ বাটনে সার্চ করতে হবে। সার্চ করার পরেই তোমাদের সামনে সেই রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের A to Z তথ্য চলে আসবে। অর্থাৎ সেই কলেজে কোন কোন বিষয় পড়ানো হয় এবং সেই বিষয়ে কটি করে সিট রয়েছে। যেমন ফোর ইয়ারে রয়েছে বেঙ্গলি, বেঙ্গলিতে ছশো পঞ্চাশটি সিট রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এরপর রয়েছে ইকোনমিক্স, ইকোনমিক্স সাবজেক্টে সাতান্নটি সিট রয়েছে।
এরপর এডুকেশন অর্থাৎ শিক্ষাবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞানে মোট ছশো পঞ্চাশটি সিট রয়েছে। এরপর ইংলিশ, ইংলিশে পাঁচশো চুয়াত্তরটি সিট রয়েছে। এরকম করে তোমরা সেই তথ্যগুলি দেখে নিতে পারবে। এছাড়াও হিস্ট্রি, হিস্ট্রিতে মোট তিনশো উনচল্লিশটি সিট রয়েছে। এছাড়াও তোমরা চাইলে সেই কলেজের নির্দিষ্ট ওয়েবসাইটে যেতে পারবে। সিট অর্থাৎ কোন কাস্টের জন্য কত করে সিট রয়েছে তাও দেখে নিতে পারবে। কোর্স অ্যান্ড ফিস অর্থাৎ এই কোর্সটাকে পূরণ করার জন্য তোমাদের কত ফিস লাগবে তাও তোমরা দেখে নিতে পারবে। এই ছিল তোমাদের কলেজ সংক্রান্ত A to Z তথ্য। ভিডিওটি ভালো থাকলে অবশ্যই একটি লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না।